এই তো ধরে ফেলছে একটা। ও
নামাইছি আর নিয়ে দৌড়
এখন হয় ধান গেসা পাতলে ধরবো দু হাজার।
ধানের মধ্যে ছেলে আছে, ছেলে
এই তো ধরছে, ও
দিলে দৌড় মারে দিছি না।
ছোট করে দে।
এই তো ধরছে, ও ইস রে, কিভাবে আচারটা খাইলো।
প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওতে ভিউ হয় না, চ্যানেলে সাবস্ক্রাইব বাড়ে না, তাই ইউটিউবিং করা ছেড়ে দিতে চেয়েছিলাম, কিন্তু ইউটিউবের এমন এক মায়ায় পড়ে গেছি যা ছাড়তে পারছি না। একটা নেশার মতো হয়ে গেছে ইউটিউবে ভিডিও বানানো। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের কাছে একটি অনুরোধ, আমার চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা করি ভালো লাগবে। অনেক দিন ভিডিও আপলোড করা বন্ধ করে দিয়েছিলাম, আবার শুরু করলাম। আশা করা যায় আপনাদের ভালোবাসা পেয়ে একদিন সফলতা অর্জন করব ইনশাল্লাহ। আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলে আরও অনেক ভালো ভালো ভিডিও আপলোড করা আছে, সেগুলো ঘুরে দেখে আসবেন।
সন্ধ্যা যাক না কম ধরতেছে।
ধন্যবাদ।
এই ক্ষেত মাছ, এই এই ক্ষেত ওই ক্ষেতে তো মাছ আবার রোদ্রের টাইমে আহে বাইরে।
মাছ মগর না
হুম, এই ক্ষেত্রে উঠছে সরা পালে সব।
হুম,
মাছ খালি টান হলে
বৃহস্পতিবার দিন ধরুম একবার কঠিন ভাবে মাছ। এই যে যেটা টাকি মনে হয় রে, রাল বসি রে নামছে একটু।
খুকলা না উঠে
এই তো ধরে ফেলছে একটা। ও
নামাইছি আর নিয়ে দৌড়
এখন হয় ধান গেসা পাতলে ধরবো দু হাজার।
ধানের মধ্যে ছেলে আছে, ছেলে খাইতে হয়।
হুম
এটাই আসলে নাম
মাছ যদি আগে না যদি উড়া হারতো,
পাগলা কয় কি মাথা উড়বে
মাছ আগে উঠছে।
তোর কেরা কইছিল রে?
ওই যে যা করে পানি ওই যে ওই সোজা পাতলে পড়বে।
মাছ উড়া হলে পাখি না গেলে উপরে উঠছে।
আর মানুষ শিক্ষা দিয়ে মেরে হচ্ছে না
হ্যাঁ,
আবার দিয়ে একটা মাছ হয়েছে।
গরম লাগে গরম।
এত মাছ ধরে তাও ফুরায় না মাছ।
খালি ঘুরতেছে না।
এই যে এই যে এই যে বড়টা, এই জন্য ফেলাইলেই ধরবো।
ওই যে গেল ওটা।
এই যে এই যে সিটে ধরছে।
এই ধান খেতে পারছে একটু কটা ধান খেতে গুলা দেখবো না।
দেই হো বাঁচবো, মুখের সামনে নিয়ে বাঁচবো খালি।
তেলাপিয়া কত দিনে ছাড়লাম।
এই যে এই সিট ফেলাই দিছে, এই যে এই যে এই যে এই যে এই
তিন বালতি সারা হয়ে গেছে।
যে বিকাল থেকে পর্যন্ত তিন বালতি।
এই তো ধরছে। ও
না দিলে দৌড় মারে দিছি না।
হুম বাদিনে রাত দেখতে বেশি
বাদে দোকান যা যা দোকানে থেকে করে এসে আবার নাইলি দুইলি না তুই
অত দোকান থেকে কই হই না
আজান দেবে এখন।
ব্যাঙে আমার করতেছে।
এই যে।
হুম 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 শরীরের কাছে সবচেয়ে ছোট শিবা আছে নাকি?
হুম আসলাম
শরীরের কাছে সবচেয়ে ছোট শিবা আছে নাকি জানো না?
বাড়তে পাই না তো।
বাড়িতে দেখলাম কেউ নাই, তালা দেখলাম, পড়ার দিয়া নিয়ে আয়া পড়ছিলাম।
হুম মানিকগঞ্জ মানিকগঞ্জ আছিল মধ্যে।
যাবেন না?
হ্যাঁ, কই কাজে গেছিলি?
গুনা।
এখানে মরতে গে
হুম
কই একাই গেছিলি মরতে গে?
হুম আর তাও নালাতে কাইসাব কে সাথে মাছ ধরতাস না বাবু? কার ঘুরছে নি একটু দেখি। তুই
অনেক বড় মাছ মনে হয় না, অনেকটি এখানে হয়েছে।
তেলাবে মনে হয়।
খুঁটটা মিস হয়ে গেল রে।
এক নম্বর শিকারি সজীব এবার বর্ষা মাসে মারবি না নৌকা দিয়ে।
নিয়ে যাবে দে, খাওয়ার না তো
আরে
বোধহয় একবার নিয়ে যাবে দে,
হুম নিব না তুমি পানি কম না
তাহলে বাল ছোট করে দে।
এই তো ধরছে, ও এটা বড় আছে না?
করছি এক দুই বালতি থুয়েছি পুকুরে ছাড়াইছি দুই বালতি।
হ্যাঁ, বালতি ভরে গেছিল, অনেক মাছ ধরছে আজকে।
ওরা যে মাছ ছাড়ে বুঝি না, ও মাছ না সব ই হয়ে যায় রে, তোকে মাছ সব না বাইরে জায়গা।
বাইরে যাবে, এই যে আরেকটা ধরছে।
বাইরে যায় ওই যে মেশিন আলা দিকে মেশিন আলারা খেতে পানি থাকার পর্যন্ত তারপর ওই খেতে পানি দিবই, জানি খেতে থেকে মাছ মুছ বেশ ছড়ায়। ওদের মানুষ তো যেটি আছে সব কিপটে।
এখানে এই সাউ দিছিল, সেগুলো বড় তো।
এডি এডি
ও ছুটে গেল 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 গেল।
আর দুই দিন দুই তিন দিন এক সপ্তাহ গেলে নয় দিন যাবো।
তাহলে ই করবি একবার পুরা রাউন্ড ভাবে ই করে দিবি
তেলাপয় খুব,
আজকে তো দেখি
জাল দিয়া।
তেলাপয় খুব সাউ তারা সারে
না ওকে মাছ খায় না, আগের বছরও মাছ গেছে হালকা মেলা মাছ গেছে দেখলাম।
না, পানি না হলে তো এবার যাই হারবো না।
এবার তো যাই পারবো না, কিন্তু ধান খাত মান একবার ই হয়ে গেছে, সরে মারে গেছে,
এবার গেত না মাছ বেড়েই তো না, এই মোটর আলা হইলে দোষ আছে।
মাইরে মাইরে
খেতে দিয়ে পানি বাইকেরা দিই, তারপর এই তারপর এই খেতে এই পানি দিবই, পানি লাগবো না, তারপর এই পানি একবার গলা পর্যন্ত একবারে ধান জানি পয়সা নষ্ট হয়ে যায়। এই জায়গায় জায়গায় যে ধান এই যে এই এই বই কয়
মই দম্ব করছে তুই না
হুয়া ধরে না।
না
আর মাছে তো,
এই ক্ষেত্র তোমাকে না।
ধান ওর আগে বোনা হয়েছে, কোনো জায়গায় গেল আসল না, হেন দিকে এই করে পানি দিছে ওটি দুই ভাইয়া পয়সা ইয়ে হয়ে গেছে।
আর এই মাছে তো এই যে তোর ধানের গুড়া মুড়া ইটি খায় মায়া ই করে হালায়।
ধান গুড়া খায় না, হেউলি খায়, ধানের মধ্যে হে গুড়া দিয়ে হেউলি পরে হতো গিনি খায়, কিন্তু ধান খায় না।
হ্যাঁ, এই যে আমার এক মিনিট।
ওইবার যে ধানই হয়েছে এইবারও তো মেলা মাছ উঠছে, এত ধান এখন কি এই হইতো এই হইতো না, এবারও তো এমন করে বোনা হয়েছে।
ইস রে, কিভাবে আচারটা খাইলো না, শেষমেশ এরকম আচার খাওয়া ঠিক হইলো না।
আচার খাইছে সেই দিন
হ্যাঁ, আর মারা লাগবো না, সন্ধ্যা হয়ে গেছে।
আমার ইচ্ছা রাগাটা করবি, আমার ভালো দি
সকালে ওটা খাইছি।
ওই যে তোকে পাইকা গাছের ওন থেকে ওই যে অনেক লাগা।
অনেক সাপ আছে অনেক।
হ্যাঁ, এমনি একজন সাপে।